ফুয়াদ, অ্যাডভোকেট ফুয়াদ উনি আসছে, উনি এসে ফেরিঘেটে বলে গেছে, সাধারণ জনগণকে বলে গেছে তারা নাকি চাঁদাবাজ, তারা নাকি সন্ত্রাস। আমাদের দেখা অনুযায়ী আমরা এখন পর্যন্ত দেখিনি যে বাবুগঞ্জের লোক চাঁদাবাজ সন্ত্রাস। তারা কেন বলে গেলে, সে কেন বলে গেলে যে বাবুগঞ্জের ছেলেরা চাঁদাবাজ সন্ত্রাস, যার জন্যে সাধারণ জনগণ আমরা ঝাড়ু মিছিল, মহিলারা সবাই মিলে একত্রিত হয়ে, ভাই ব্রাদাররা একত্রিত হইলে আমরা যা সাধারণ মিছিল করতেছি এই জন্যে যে ফুয়াদ জানি সামনে জানি সাহস না পায়, আমাদেরকে চাঁদাবাজ বলেননি, আমাদের বাবুগঞ্জ এলাকাবাসীদের, আমাদের বাসিন্দাদেরকে জানি না বলে চাঁদাবাজ, যার জন্য আমাদের এই মিছিল। উনি যদি ওনার ভুলটা সংশোধন করে যদি না নেয়, এইটা যদি না তুললে যদি না নেয়, তাহলে সামনে আরও হবে।
সেদিন ওই জায়গায় মিডিয়া সাক্ষাতে বলছে সে নাকি এই ব্রিজ তার এর মাধ্যমে হয়েছে নাকি সে বলছে, কিন্তু সে ফুয়াদ আগে কই ছিল? এই ফুয়াদ তো আমরা কেউ বাবুগঞ্জ উপজেলায় চিনি না, আমাদের বাসাতে বাবুগঞ্জে, আমরা তো বাবুগঞ্জে থাকি, কই ফুয়াদের তো আগে আমরা কখনো দেখিনি। সে আবার বলছে নাকি সেদিন একটা সাক্ষাৎকারে বলছে স্থানীয় জনগণ চাঁদাবাজ, টেন্ডারবাজ বলছে, সেখানে সে নাকি বলছে আরও ঠিকাদারের কাছে নাকি চাঁদা চাইছে স্থানীয় জনগণ। এখানে তো আন্তরিক তো ঠিকাদার নেই, ওখানে মাত্র উপস্থাপন করছে। তখন সেখানে কীভাবে ঠিকাদারের কাছে সে চাঁদা চাইছে জনগণ? সেখানে ওই যে স্থানীয় জনগণ ধরছিল তারে, কে বা কারা চাঁদা চাইছে, কে বা কারা চাঁদা চাইছে এটা আপনি বলে যান। সে না বলতে পারে, সেখান দিয়ে দৌড়েছে, পালানো হয়েছে। এই ব্যারিস্টার ফুয়াদকে বাবুগঞ্জের মাটি থেকে আমরা অবাঞ্ছিত ঘোষণা করলাম। আমরা জানি সে যতদিনে ক্ষমা চাইবে, স্থানীয় জনগণের কাছে ক্ষমা না চাইবে, অতদিনে বাবুগঞ্জ মুলাদীতে সে আসতে পারবে না। এটা বাবুগঞ্জ স্থানীয় জনগণের প্রত্যাশা ও আশা প্রত্যাশা।
ফুয়াদ আমাদের এই অর্থ এলাকার মানুষের ভুয়াবাজি বুঝাইয়া, সন্ত্রাসী বুঝাইয়া সে একটা মিথ্যে অপবাদ দিয়েছে। এই বিধানে আমরা তার বিচার চাই, সেই হিসেবে আমরা এই দাবিতে মানববন্ধন করছি। কেন মিছিল? উনি মানুষকে ভুয়াবাজি বুঝেছে, মিথ্যে কথা বলছে, চাঁদাবাজি করার কথা বলছে। এই অঞ্চলের মানুষ সবাই চায় একটা ব্রিজ এখান থেকে হোক, কিন্তু উনি চায় না। এই বিধানে উনি ভুয়া মিছিল করিয়া ভুয়া সন্ত্রাসবাদী সে এই জন্য দিয়া আমাদেরকে বিব্রত করছে। এই জন্য তার বিরুদ্ধে আমরা এই মিছিল করছি, ঝাড়ু মিছিল। আমরা চাই শান্তি শৃঙ্খলা চাই, উনি জানি এই পথের সামনে আর না গায়।
করছি যে আমাদের এখানে ফুয়াদ সাহেব আসিয়া ব্রিজ উদ্বোধনের জন্য আসছিল, তার দাওয়াত দেওয়া না, তারপর আসছিল, আসার পর সে এখানে স্থানীয় জনগণকে চাঁদাবাজ বলে গেছে। কিন্তু কারা বা কাজ কারা পাইছে ব্রিজের তা আমরা কেউই জানি না, সাধারণ জনগণ কি তা জানে না। তারপরও কোন লোক চাঁদা চাইছে আমরা তাকে প্রশ্ন করছি যে কোন লোক চাঁদা চাইছে, সে প্রশ্নের জবাব না দিতে পারতে সে এখান থেকে পালিয়ে গেছে। তাই আমরা বিচার চাই, সুষ্ঠু বিচার চাই। কেন আমাদের চাঁদাবাজ বলা হয়েছে? আমরা সাধারণ জনগণ, বাবুগঞ্জের জনগণ তার অপসিদ্ধ ঘোষণা করলাম।
এখানে ফুয়াদ বাবুগঞ্জ এলাকায় আইসে বাবুগঞ্জের এলাকার সাধারণ লোককে বললে গেছে চাঁদাবাজ, যার কারণে আমরা সাধারণ জনগণ তার বিরুদ্ধে রুখে দাঁড়াইছি, ঝাড়ু মিছিল করছি সাধারণ জনগণ। কেন সে বাবুগঞ্জ আইসা বললে যে সাধারণ লোকেরা নাকি চাঁদাবাজ? উনি কি সাথে আছে? উনি কি দেখছে? উনি এই কথা কেন বলছে? যার জন্য সাধারণ জনগণ তার ইতে ঠেকবে গেছে, তার ইতে স্লোগান মিছিল জানাইতেছি।